তিনি ভারতে এখন কোথায় আছেন আমি জানি না, এবং ভারতের যে অবস্থান বাংলাদেশ সম্পর্কে আমরা প্রথমে শুনলাম প্রচুর র, উঠতে বসতে র র হাঁটতেছে, হিন্দিতে কথা বলতেছে। আবার এটাও কিন্তু প্র্যাকটিক্যাল যে বাংলাদেশে কয়েক লক্ষ বিহারিরা আটকে আছেন, তাদের ভাষা হিন্দি, তারা হিন্দিতে কথা বলেন। তো র বা মোসাদ বা এই ধরনের যা বলা হয়, তারা চাইলে কি করতে পারে তা তো আমরা জানি, আমরা দেখি যে ছোট একটা অবস্থান কি হয়। আবার যারা এই যে ভারতের ছাব্বিশ লক্ষ লোক চাকরি করেন বলেন, এই যে আসিফ নজরুল, আবার তাদের হাতে এখন ক্ষমতা, তাই রগুলা গেল কি? এরা কি পরি না জিন না মোসাদ কই গেল? বা ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে তারাই বা কই গেল? মানে এগুলো কেন? মানে দুইটাই প্রশ্ন। তারা যদি না থাকে তাহলে তো এটাই স্পষ্ট যে যারা বলেছে আছে তারা কিসের ভিত্তিতে বলেছে, আর যদি তারা থাকে তাহলে তারা তো চাইলে শেখ হাসিনাকে ঠেকাইতে পারতো, কোনোটাই হলো না কেন?
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে প্রথমত ছাব্বিশ লক্ষের ব্যাপারটা যে মিথ্যাচার, সেইটা তো দেখেছেন যে ফান্দে পড়িয়া বগা কান্দে। তাকে যখন জিজ্ঞাসা করা হলো সে বলে যে আমি পত্রিকা থেকে দেখছি, আমি শিওর ছিলাম না, আমি তো গুনি নেই। তো এই লোকটা যে একটা এই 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 লোকটা যে একটা মিথ্যুক, সে শোনেন, যখন তার এই আসিফ নজরুলের এই মিথ্যাচার, তার এই রং পাল্টানো গিরগিটি, আসাদ ভাই আপনি জানেন না, সে একসময় ঘাতক দালাল নির্মূল কমিটির ছিল, জানার ইমাম তাকে জানার ইমাম তাকে অনেক গবেষণার কাগজপত্র দিয়েছে, সেগুলো সে মেরে দিয়ে সে পালিয়ে গেছে।
কোন পত্রিকা এটা বলেছে? এমন তো কোনো পত্রিকা নেই।
তো সেই সময় এরশাদুল বারীর মাধ্যমে সে পিএইচডি করতে গেছে, তাদের কাছ থেকে ফান্ড পেয়ে সে পুরা হোল আপনার যে আন্দোলন সেটার সাথে বিট্রে করেছে। এগুলো তো আমার কথা না, এটা তো আপনার
হ্যাঁ, আমি আমি একমত নিঝুম ভাই, আমি একমত। কারণ ঘাতক দালাল নির্মূল কমিটির একজন শীর্ষ পর্যায়ের ব্যক্তিত্ব, আমি নাম উল্লেখ করছি না নিরাপত্তার কারণে, ব্যক্তির প্রাইভেসি অবশ্যই আমাদের রক্ষা করেছে, তো আমি নাম বলছি না, কিন্তু আমি এই ব্যাপারটি খুব ডিটেলে জেনেছি।
জি জি
মানে আগে শুনতাম, বুঝতাম যে উনি লিখেছেন, উনি বলছেন, কিন্তু আমি এটা এটা ঠিক আমি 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 সেই ব্যক্তির কাছ থেকে শুনেছি।
আপনি ওকে চেনার জন্য আমি ওর একটা বই, আপনার দুইটা বই পড়তে বলবো। একটা হচ্ছে ক্যাম্পাসের যুবক, যেটা সে অন্যতম বাংলাদেশের নব্বই দশকের অন্যতম সন্ত্রাসী অভিকে নায়ক বানিয়ে লিখেছে।
আমার আমরা ডিটেলে যাবো না নিঝুম ভাই, আর না ঠিক আছে, আপনি আপনি হ্যাঁ দর্শক বন্ধুদের জন্য
হ্যাঁ, আরেকটা আরেকটা বই আছে আহ, একাত্তরের ঘাতক দালাল এবং জাহানারা ইমাম প্রসঙ্গ। সেই জায়গাতে এই লোকটা উনিশশো তিয়াত্তর সালের যে আইন, আপনার এই যে রাজাকারদের জন্য বা আন্তর্জাতিক অপরাধের জন্য যে আইন, সেটার যে প্রশংসা করেছে ভাই, সেখানে সে কত কথা বলেছে। অথচ দেখেন রাজাকারদের বিচার শুরু হওয়ার পরে যখন সে জামাতের সাথে তার সখ্যতা বাড়লো, তখন সে বলা শুরু করলো এই বিচার স্বচ্ছ না, নিরপেক্ষ না, এই আইন চেঞ্জ করতে হবে। একই লোক দুই রকমের কথা। আমি তাকে নিয়ে একটা লেখাও লিখেছিলাম যে এক রং পাল্টানো গিরগিটি, আসিফ নজরুল এক রং পাল্টানো গিরগিটি, যেটা নিয়ে আমি একটা শীঘ্রই একটা ভিডিও বানাবো। সুতরাং এই লোকটি যা বলেছে,
আমরা দেখেছি, আমি আমরা দর্শক বন্ধুদের মধ্যে অনেকেই তো এখন তো আর জানেনি এই জেনারেশনে বই পড়ার ক্ষেত্রে কতটা অনীহা। যাই হোক, বইয়ের উদাহরণ না দিলে তার একদম জলজ্জান্ত টাটকা যে উদাহরণ, এগুলো শুনে তো বোধ হয় জেন জিরা বলবে ওই মামা না প্লিজ, হ্যাঁ, যে তিনি বঙ্গবন্ধুর প্রশংসা, শেখ হাসিনার প্রশংসা, আবার সেই মানুষটাই পনেরোই চোদ্দই আগস্ট কি বক্তব্য দিয়েছেন। আসলে দেখেন, আমার মনে হয় সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট হিসেবে আমি তো দেশে থাকি না, আমি দেখি মানুষের মধ্যে যারা আন্দোলনের সাথে প্রোলি অ্যাক্টিভ ছিলেন তাদের মধ্যে এই আসিফ নজরুলদের কথাবার্তা, বঙ্গবন্ধুকে অপমান অপদস্থ করা, মুছে দেওয়ার যে চেষ্টা, আমরা স্বাধীনতার সপক্ষের শক্তিরা রাজাকারদেরই মুছে দিতে পারেনি, আর আওয়ামী লীগকে মুছে দেওয়াটা এটা মনে করি যে বালখিল্য আচরণ, এটা সম্ভব না। যে কারণে আমার এত জিজ্ঞাসার জায়গাগুলো। Nijhum Majumdar, আপনি এটা ঠিক বলেছেন যে আপনি তো
আমি আপনাকে এই জায়গাতে এই পয়েন্টে একটা কথা বলি। আপনি তো আওয়ামী লীগের অনেক সমালোচনা করেন, করেন না?
হ্যাঁ হ্যাঁ
আমাদের লাগবে না। আওয়ামী লীগকে কেউ মুছে দিতে আসলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনিই লড়বেন। আপনি আওয়ামী লীগকে ভালোবেসে লড়বেন না, আপনি যেই কারণে লড়বেন সেটা হচ্ছে কথা বলা স্বাধীনতার জন্য, তাই তো?
হুম অধিকারের প্রশ্ন, হ্যাঁ Right right.
সুতরাং আওয়ামী লীগ মানে যারা আওয়ামী লীগকে সমালোচনা করে তারাও আওয়ামী লীগকে এইভাবে করতে দিবে না বা বন্ধ হতে দিবে না বা তাদেরকে শেষ করে যেতে দিবে না। সুতরাং আমরা এই কারণেই ভয় পাই না যে প্রত্যেকটা ফ্যামিলিতে, বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলিতে আমরা মনে করি কোথাও না কোথাও একটা একটা পরিবার, একটা বিশাল পরিবারের ভেতরে কোথাও না কোথাও বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা আছে, জাগ্রত আছে এবং আওয়ামী লীগের বীজ সেখানে সন্নিবেশিত আছে বলে আমরা অন্তত পক্ষে বিশ্বাস করি।
আমি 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 যে কারণে মনে করি যে আওয়ামী লীগ এখন ভিকটিম, কেন মনে করি তার অনেকগুলো কারণ। আমাকে যদি দুই হাজার চব্বিশ সালে এসে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজম যেহেতু করি, মানুষের সাথে যোগাযোগ থাকে, অনেককেই চিনি, জানি, বুঝি, বোঝার চেষ্টা করি, এটা আমার কাজের স্বার্থে, আদর্শিক স্বার্থে। তো আমাকে যদি এখন এসে জানা জানতে হয় যে শাহরিয়ার কবির হত্যা মামলায় গ্রেপ্তার, উনি মানুষকে হত্যা করাইতে পারেন, আমাকে যদি আসাদুজ্জামান নূরের মতো ব্যক্তিকে ওই গৃহকর্মী হত্যার নির্দেশদাতা হিসেবে গ্রেপ্তার হতে দেখতে হয়, এবং আমাকে এই আমাকেই যদি দেখতে হয় যাকে নিয়ে এত বিতর্ক, ভাতের হোটেলের হারুন ভাই, যাকে হারুন ভাতের হোটেলে হারুন বলা হয়, তিনি কিন্তু আরামে আমেরিকাতে। আমাকে দেখতে হয় হাসান মাহমুদ দেশে নাই, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, আসাদুজ্জামান খান কামাল উনি কোথায়? আমাকে যদি দেখতে হয়, মানে এরকম যাদের উপরে এত ক্ষোভ তাদেরকে তো জেনজি বের করে দিল, মানে আরামে, মানে সেফ এক্সিট যাকে বলা হয়, কিন্তু কাদেরকে ভিকটিম করা হচ্ছে? এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য, বঙ্গবন্ধু করছেন কি, এগুলো দেখতে হলে তো আওয়ামী লীগকে আমাকে আমার অবশ্যই মানে আরো অনেকগুলো ঘটনা ডিটেলে বলা যাবে, কিন্তু আপনি যখন দীপুমণিকে হত্যা মামলায় গ্রেপ্তার করবেন তার ব্যাপারে দুর্নীতি থাকতে পারে, আমি জানি না মাঠ পর্যায়ে এই বিষয়গুলো আমার ডিটেল, কিন্তু আমরা আমাদের যদি এই সময় এসে সবাইকে, আমি শব্দটা উল্লেখ এখানে আর উচ্চারণ করলাম না, কিন্তু বোকাশোকা মনে করে এই ইউনূস সরকার, তাহলে তো এর চেয়ে আর দুঃখজনক কিছু থাকতে পারে না।
উনাকে কিভাবে আক্রমণ করেছে আদালতে নিশ্চয়ই দেখেছেন আপনি।
আমি সবই দেখেছি, কিন্তু এই জিনিসগুলো দেখার পরে যদি আমাকে বুঝতে হয় যে আমি কি বোকা বা আমরা কি বোকা, এতটাই বোকা, আমি ভয় ওকার দিয়ে আমি এটা আর বললাম না, মানে যে আমরা কি মানে ঘাস খাই, আর ঘাস খেলেও ঘাস যে প্রাণীগুলো খায় তাদের কি বুদ্ধি নাই? তো এই জিনিসগুলো দেখে আমি খুব <laughs> আমার হাসিও পায়, জানি না এই এই ভিডিওর এই অংশটুকু বোধহয় একটা সময় ইতিহাস হবে।
যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারদের তাদের যে দাম্ভিকতা দেখছি, এটার আসলে কি হবে? তাদের সাথে যে এই আচরণটা হবে না, তারা যে নজির স্থাপন করছে, বুঝলাম আওয়ামী লীগ খুব খারাপ করছে, হ্যাঁ, বা কিছু জায়গায় যে করে নাই তা তো না, করছে, কিন্তু তার চেয়ে যে কয়েক গুণ ফেরত দেওয়া হচ্ছে। আসিফ নজরুল সাহেব তিনি যে এত এত আইনের ফুলঝুরি অধিকার এত এত কথা বলেছেন, তিনি কত বড় একজন সন্ত্রাসীর ভূমিকা পালন করছেন। তিনি ভাবছেন যে কেউ দেখছে না, কিন্তু মানুষকে তো সবকিছু সবাই দেখছে, জনস্রোত। আমি বুঝি না যে এই জিনিসগুলো মানুষ কিভাবে ভাবে।
আপনি একটা কথাই চিন্তা করেন আসাদ ভাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটার কথা একটু ভেবে দেখেন।
যেমন আমরা যদি আমি আমি যাচ্ছি আপনাকে, আমি জানি, এবং রাজাকারের বাচ্চা, মানে আমি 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 এটাকে কখনোই সেন্সর করি না। রাজাকারের বাচ্চাকে রাজাকারের বাচ্চা বলতে আমি দুইবার তো বলতে কি, আমি রাজাকারদের এদের ব্যাপারে অস্ত্র ধরতে আমি দুইবার ভাববো না। হ্যাঁ, এই এই জন্য আমি আমি মুক্তিযুদ্ধ করতে রাজি আছি। তো রাজাকারের বাচ্চা সাইদির বাচ্চা এসে বলতেছে সে মানে এই ট্রাইব্যুনাল নিয়ে কথা বলতেছে, আন্তর্জাতিক অপরাধ আদালত নিয়ে যে এবার খেলা হবে আর কি। তা সে বুঝাইতেছে রাজাকারদের যেভাবে ফাঁসি দেওয়া হয়েছে সেভাবে সে ওইখানে মুক্তিযোদ্ধাদের ফাঁসি দেবে। মানে মনে করে যে বাংলাদেশের মানুষ ধৈঞ্চা। যাই হোক, সেই বিষয়ে যাচ্ছি না। আর হজরত পিনাকি ভট্টাচার্য, মানে হজরত হচ্ছে, আমি এটা কোনো ধর্মের বিশেষণ ব্যবহার করছি না, এটা হচ্ছে সম্মান করে তাকে বলছি। পিনাকি ভট্টাচার্য বেশ কান্নাকাটি করছেন, তিনি ভাবছিলেন অনেক কিছু হবেন, তো তার যে অবস্থা সেটা না হয়ে হইল আর কি। তার তো দুঃখের শেষ নাই, এরকম দুঃখ আমরা অনেকেই করতে দেখি। আলটিমেট পিনাকি ভট্টাচার্যকে আমি নির্দেশদাতা হিসাবে অনেক জায়গায় অপরাধী দেখি। আমি জানি যে তিনি দেশ যে দেশে থাকেন তার এই গণহত্যা বা মানুষের উপর সহিংসতা ছড়িয়ে দেওয়া, ভিন্ন ধর্ম ভিন্ন বর্ণের মানুষের বিরুদ্ধে সংখ্যাগুরুদের সংখ্যাগুরু সন্ত্রাসীদের লেলিয়ে দেওয়ার কারণে তার তাকে ওখান থেকে ডিপোর্ট করা যায়, কিন্তু তার মতো ভয়ঙ্কর নই বলে আমার ওই চিন্তাটা হয় না, যেটা আমি আব্বাসের ক্ষেত্রে করেছি, যেটা আমি ধরেন আজহারের ক্ষেত্রে করেছি। তো সেটা আমি তার ক্ষেত্রে অ্যাপ্লাই করি নাই। কেন করি নাই? যারা আমার মনে হয় যে ঠিক আছে লোকটা চিৎকার চেঁচামেচি করতেছে, ঠিক আছে করুক। বাংলাদেশে অবস্থানরত যাদের হাতে ক্ষমতা, মানে যারা মনে করেন আফসোস উপদেষ্টা নয় আর কি, মনে মনে উপদেষ্টা কিন্তু কাজে না, পিনাকি ভট্টাচার্যের মতো নন যারা আর কি, যাদের আসলেই উপদেষ্টা হইছেন আর কি কাগজে কলমে, তাদের একটা নীরব নয় একদম সরব ব্যর্থতা, দ্রব্যমূল্যের যে অবস্থা, ধর্মীয় সংখ্যালঘুদের উপরে যা হয়েছে, যেভাবে আওয়ামী লীগের স্টাইলেই এটা গোপন করার চেষ্টা করেছে, আমরা দেখেছি আওয়ামী লীগ এই অনেকগুলো কাজ করেছে, স্বীকার করে নাই। আমার শরীরে ঘা হইলে যদি আমি এটা স্বীকার না করি, আমি এটা চিকিৎসা না করি, তাহলে ঘা বাড়বে। তো সেই বাড়াটা কিন্তু এবার ধর্মীয় সংখ্যালঘুদের উপরে ভয়ঙ্করভাবে হয়েছে। আমি অতীতের আওয়ামী লীগের আমলে যত ধরনের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়ন, এগুলো আমি কভার করার চেষ্টা করেছি।
ট্রাস্ট মি, এইবার আমি ক্লান্ত হয়ে পড়েছি, কোনটা রেখে কোনটা আমি কভার করবো, যে কারণে আমি অনেক কিছু করতেই পারিনি, মানে আমি হতবাক। তো এইটার যে ইম্প্যাক্ট তৈরি হয় সেটা কি সামাল দিতে পারবে, আপনার কি মনে হয়? মানে প্রশ্নটা অনেক জটিল, আপনি ওভারঅল যদি এই আফসোস উপদেষ্টা এবং একই স্টাইলে দমন নিপীড়নের যে চেষ্টা, এটার ফলাফল কি দেখেন?
দেখেন, আমি আপনাকে বলি, আপনারা যেভাবে ডক্টর ইউনূসকে আপনারা যেভাবে বিবেচনা করেন, আমার বিবেচনার জায়গাটা একটু ভিন্ন। Because আমরা তো ধরেন একটু ভেতরে কাজ করি, আমরা আমি ব্যক্তিগতভাবে আপনার মতোই আজকে থেকে আজকে থেকে বছরখানেক আগে বা দুই বছর আগে হয়তো আপনার মতোই আমি দেখতে দেখতে পারতাম যে তিনি সামাজিক ব্যবসা করেছেন, তিনি এইটা করেছেন, সেইটা করেছেন।
হুম হুম
আমি যখন থেকে তার দুর্নীতির তথ্যগুলো কাজ করা শুরু করলাম, দুর্নীতি নিয়ে কাজ করা শুরু করলাম, গ্রামীণ ব্যাংকে আমার তখন যাতায়াত ছিল। সো এখনো আমি তাদের ডকুমেন্টস গুলো যখন আমি কাজ করছি এগুলো নিয়ে, তার দুর্নীতিগুলোকে যখন এখন আমরা কাজ করে যাচ্ছি, সামনে এগুলো খুব শীঘ্রই প্রকাশিত হবে। সো তখন আমি জানি যে এই লোকটি ভয়ঙ্কর পরিমাণ একটা ধূর্ত লোক। আপনার কোনো ধারণাই নাই সারা পৃথিবীতে এই লোকের কত টাকা বিনিয়োগ করা আছে।
হুম
শুধু ফ্রান্সেই এই লোকের বিনিয়োগ আছে প্রায় আড়াই বিলিয়ন ডলার।
হুম
আমি আপনাকে এই কথাটা দায়িত্ব নিয়ে বলছি। বাংলাদেশ থেকে কয়দিন আগে সে তার ট্যাক্স মওকুফ করালো, এই টাকাটা কিন্তু বাংলাদেশ সরকার পেত, কোনো ব্যক্তি পেত না। গ্রামীণ ব্যাংক কর দিলে সেই করটা কিন্তু পেত হচ্ছে কে? এই দেশের মানুষ পেত। আপনাকে আমি একটা ছোট উদাহরণ দেই, তার দুর্নীতি কোন লেভেলে তিনি দুর্নীতি আছেন। সেদিন মনে হয় বলেছিলাম একটা প্রোগ্রামে যে তিনি তার ফ্যামিলির একটা প্যাকেজিং কোম্পানি আছে, এই কোম্পানিটাকে সে গ্রামীণ ব্যাংকে নিয়ে এসে গ্রামীণ ব্যাংকের সমস্ত প্যাকেজিং এর কাজ এই কোম্পানিকে দিয়ে দিয়েছে। অথচ গ্রামীণ ব্যাংকের যেই অধ্যাদেশ আছে, যে নীতিমালা আছে, সেইটা অনুযায়ী তার এই কাজ কমপ্লিটলি অবৈধ। তিনি একদম কোনো বৈধ নিয়ম ছাড়া তিনি নয় কোটি টাকা ঋণ দিয়েছেন এই প্যাকেজিং কোম্পানিকে। সেগুলোর ডকুমেন্টস এই মুহূর্তে আমার কাছে আছে। সুতরাং এরকম অসংখ্য দুর্নীতির সাথে লোকটা জড়িত, কিন্তু মুশকিল হচ্ছে এই লোকটাকে কেউ কখনো ধরতে পারেনি, কারণ পশ্চিমাদের এত বেশি ব্যাকিং ছিল এবং আছে, এবং তাকে নোবেল লরিয়েট করার পরে বাংলাদেশের মানুষের অবস্থা হয়েছে এমন যে তিনি হচ্ছেন ফেরেশতা টাইপের, তিনি কোনো অপরাধই করতে পারেন না। মোটামুটি তার ব্যাপারে ব্যাপারটাই এমন। তার ব্যাপারে যখন আপনার শ্রমিকদের মামলা হলো, সবাই মনে করলো যে আওয়ামী লীগ আপনার ভেন্ডাটা, এটা পলিটিক্যাল ভেন্ডাটা। তার বিরুদ্ধে যখন আপনার করের মামলা হলো, তখনও আপনারা মনে করেছেন ভেন্ডাটা। অথচ দেখেন সেই কর তেরো কোটি টাকা কিন্তু সে নিজে দিল, দেওয়ার পরে বলল যে আসলে তিনি বুঝতে পারেন নাই, তার লয়ার তাকে ভুল বুঝিয়েছে। এই যে এত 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 ঘটনা, আমরা ধরেই নিয়েছি যে তিনি যেহেতু নোবেল লরিয়েট, ফলে তিনি মনে হয় খুবই ভালো। ওই লোকটা যেহেতু খুব সুন্দর করে কথা বলে, সেই লোকটার মনে হয় এমপি হওয়া উচিত। ওই লোকটা আজকে ভালো টক শোতে গেছে, ওই লোকটার মনে হয় মন্ত্রী হওয়া উচিত। আমাদের পারসেপশন হচ্ছে এমন। আজকে একটা বক্তৃতা শোনেন, শোনার পরে দেখবেন পুরা ভাই আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। ওই লোকটার ট্রেড সম্পর্কে জানে না, লোকটা রাষ্ট্র চালানোর ক্ষমতা আছে কিনা, তার শিক্ষা কেমন, তার দল নির্বাচন আপনার একটা একসাথে কাজ করবার জন্য টিম ওয়ার্কিং এ তার দক্ষতা কেমন, তার স্কিল কেমন, কোন জায়গাতে সে কি পারদর্শী, এগুলো আমরা কিছুই জানি না। ফলে কিছু ব্যবসায়ী এবং কিছু জামাত শিবির এবং কিছু উড়ে আসা জুড়ে বসা সারা জীবন লিল্লা খাওয়া, লিল্লা খাওয়া মানে বোঝেন, সেটা হচ্ছে যে পশ্চিমাদের পশ্চিমাদের এনজিও খোর যারা আছে, যারা আজীবন আমেরিকা ব্রিটেন থেকে টাকা পেয়ে তাদের জীবন নির্বাহ করেছে, তারা রাষ্ট্র চালাচ্ছে।
হুম
রাষ্ট্র চালানোর জন্য জনগণের সাথে সংযোগ থাকতে হয়। এদের একটা লোকের সংযোগ আছে, দুটোকে আপনার মাদ্রাসা থেকে এসে বসিয়ে দিয়েছে। এরা কোনো ধরনের রাষ্ট্রের র জানে না, বাচ্চা নাক টিপ দিলে দুধ বের হয়। এই এই দুটো উপদেষ্টা এদেরকে দিয়ে দিয়েছে, একটাকে ক্রীড়া ক্রীড়া এবং যুব, আর একটাকে কি কি যেন দিয়েছে। এখনো ঠিক মতো আমার মনে হয় যে মানে আমাদের ওই যে নোয়াখালীর ভাষাতে একটা কথা বলে আর কি, ওই যে নাভির কর্ড, এইটাও ঠিক মতো ওদের মনে হয় কাটা হয়েছে কিনা আমি জানি না। এনিওয়ে, সুতরাং এই ধরনের লোকগুলো যখন রাষ্ট্র চালাচ্ছে, দেখতেই পাচ্ছেন কিরকম হযবরল অবস্থা। তারা এই যে ইনডেমনিটি তারা দিয়ে দিয়েছে, যারা খুন করেছে তাদের বিচার করা যাবে না, কর মাফ করে দিয়েছে। আপনার দ্রব্যমূল্যের যে প্রাইস হাইক আপনি দেখতে পাচ্ছেন, আপনার যারা সংখ্যালঘু আছে তাদেরকে কিভাবে খুন করেছে, তারপরে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কিভাবে টর্চার করছে, কিভাবে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, কিভাবে তাদেরকে নির্যাতন করছে, পুরো একটা রাহাজানির মতো অবস্থা, পুরো একটা অরাজক পরিস্থিতি। এবং আমি কোয়াইট শিওর যে এদের হায়াত কমে এসেছে।
হুম এটা তাদের দাম্ভিকতা দেখে বোঝা যায় যে তলা আসলে শূন্য রয়েছে। এবং মোহাম্মদ ইউনূসের জি মোহাম্মদ ইউনূসের জি।
আপনি শুনলে অবাক হবেন আসাদ ভাই, একটা তথ্য দেই। তারা এখন ইউনূস সেন্টারে যা যা ইউনূস সেন্টারে তারা কি করে আপনার কোনো ধারণাই নাই। তারা এখন মানে আমি কি বলবো আপনাকে, এটা আসলে বলাটা ঠিক হবে না, এটা না বলি, শুধু একটুকু জেনে রাখেন, তারা এখন আন্ডারগ্রাউন্ডে যা করছে।